Yo, what's up guys? It's Mr. Triple and welcome to my channel guys. দেখতে পাচ্ছ হাসির রাজা তালহা ভাইকে নিয়ে এসে পড়েছি। আর তালহা ভাই আজকে আপনার সাথে ভার্সেস হবে একটা ডিরেক্ট 1 ভার্সেস 1, কোন রকমের ক্রাফটল্যান্ডের মুড না। সেদিন আমাকে মাইক দিছিলেন না, এর জন্য আপনার সাথে ডিরেক্ট ভার্সেস করার জন্য এসে পড়ছি।
এই মনে হয় ভাই ফার্স্ট টাইম আমি আর আপনি মনে হয় ভার্সেস করতে আইছি, আর এই একই শব্দটা বের হইছে কিন্তু ভাই আপনার মুখের থেকেই, তাই না?
হ্যাঁ, কেন কেন এভাবে বলতেছেন কেন?
ভাই এইভাবে বলার কারণ হচ্ছে একটাই, আজ পর্যন্ত যতবার আমি আপনারে কইছি ভাই ওয়ান ভার্সেস ওয়ান করেন, তখন আপনি কইছেন ভাই এটা হবে অফলাইন। ডিরেক্ট ভাই যে পাবলিকলি ওয়ান ভার্সেস ওয়ান করতে আপনি চান নাই, কারণ আপনি জানেন যে আপনি ভাই ঠকে যাবেন, আপনি হাইরে যাবেন। এটা আপনার মনের ভিতরে এই আশঙ্কাটাই, ভয়টা সবসময় কাজ করে মূলত।
না না, এই যে এইভাবে করা যে বলেন না আপনি যে আপনি পিসি প্লেয়ার, আমি পারবোই না, কোনো সমস্যাই নাই, খালি আসেন একবার। এইরকম আজকে দেখা দিব তালা ভাই, না আজকে দেখা দিব আপনাকে তালা ভাই, দেখেন আপনি খালি।
<laughs>
ও ভাই কাস্টম রেডিও হয়ে গিয়েছে তো আমার তালহা ভাইয়ের সাথে 1 versus 1 normal custom guys. দেখো 7টা রাউন্ডের লিমিটেড গ্লুয়াল দিয়ে দিয়েছি, মানে পুরোপুরি কমপ্লিটেড। তালা ভাই রেডি তো না? আজকে আপনারা যে মাইকটা দেবো তালা ভাই,
ভাই আমি তো রেডি না ভাই, মানে আপনি স্টার্ট দেওয়ার পরেই এরপরে আপনি আমারে কছেন যে ভাই আমি রেডি। ঠিক আছে, যেহেতু স্টার্ট দিয়ে আইতেছেন সুতরাং আর ভাই কিছু করার নাই এই জায়গায়।
মানে আপনারা তো টাইমও দিতে যাইতেছি না, আপনি যে বলবেন যে রেডি না স্টার্ট দিয়েন না পরের দিন, এরকম টাইমও দিতে যাইতেছি না। তাহলে ভাই গান টান নিয়ে রাখেন, কারণ পরে যে অনেক কিছু সুযোগ নাও পাইতে পারেন আপনি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ভাই ঠিক আছে, কিন্তু আমার আপনার আসলে সন্দেহ হয় সবসময় ভাই, কারণ কি আপনি ভাই আসলে কোনো জিনিস সহজে করতে চান না, আপনি উল্টো পাল্টা কোনো না কোনো জিনিস করেছেন এই কাস্টমারের ভিতরে, আমি 100% শিওর, অথবা আপনি করতে চাচ্ছেন।
না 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 তালা ভাই আসলে আসলে করিনি, মানে কথাটা ওইটাই যে করতে চাচ্ছি তালা ভাই, মানে আপনার সাথে আমি ডিরেক্ট 1 ভার্সেস 1 করবো এটা কল্পনা করলেন কিভাবে তালা ভাই?
এটাও তো আমার সেম কথা ভাই।
একটা নিয়ম অ্যাড করতে যাচ্ছি আমি এই কাস্টমের ভিতরে, না আগে মাইরেন না, মাইরেন না কিন্তু। হ্যাঁ, তো আমাদের আজকের এই কাস্টমের নিয়ম হচ্ছে, তালা ভাই শুয়ে পড়েন তালা ভাই, না
না ভাই, না ভাই, না ভাই, ভাই না ভাই, না ভাই,
আপনার সাথে আমি, আপনার পিসি প্লেয়ার ভাই, আপনার সাথে ডিরেক্ট ভার্সেস করলে আমার মাইরা ভর্তা বানা ফেলবেন, আর আপনার সাথে ডিরেক্ট নরমাল ভার্সেস করবো। হ্যাঁ শোন তাড়াতাড়ি আপনি। গাইস আজকের এই কাস্টমটা আমরা করতে যেতেছি শুয়ে শুয়ে।
ভাই,
তালা ভাই আপনিও পুরোটা ম্যাচ শুয়ে থাকবেন, আমিও শুয়ে থাকবো, এবং শুয়ে শুয়ে একজন আরেকজনকে মারতে হবে। তালা ভাই আগে না, আগে না, আগে না, আগে মাঝখানের দিকে আসেন, নাহলে জোনেই মরে যাবো গড়াইতে গড়াইতে।
ভাই,
আরে তালা ভাই ইস রে আমার খারাপ লাগতেছে।
মানে আমি কলাম না ভাই যে আপনারা দিয়ে আমি এত ভদ্রতা জিন্দেগিতেও না ভাই, জিন্দেগিতেও ছিলেন না।
না না তালা ভাই কি মাইটটা যা দেবো আপনাকে, শুয়ে শুয়ে মাইট দিব, দাঁড়ান না। আরে ওইভাবে করে আপনার সাথে খেলতে পারবো না তো তালা ভাই, ওর তো সাহস তো নাই আমার, বোঝা লাগবে তো জিনিসটা। তালা ভাই are you ready? তালা ভাই
হ্যাঁ হ্যাঁ রেডি, চলেন, গেরিলা বাহিনী হয়ে গেছি আমি এখন, রেডি কোন
ওকে ওকে, আপনার মাথাটা তো দেখতেছি না তালা ভাই, মাথা না দেখলে কেমনে মাইটটা দেবো? এটা আপনি গান টান কি নিছেন এও তো জানি না, গান কি নর্মাল নর্মাল ম্যাচের মতো করে নিছেন না?
ভাই? মার খাওয়ার পরে টের পাবেন না আসলে কোনটা ভাই। কো আপনি, আপনারা তো দেখি না।
আচ্ছা আচ্ছা, এ আপনার জুম করা আছেন কেন আপনার?